মেঘ বলল যাবি অনেক দূরের গেরুয়া নদী অনেক দূরের গেরুয়া পাহাড় অনেক দূরের গহন শিমুল গেলেই দেখতে পাবি যাবি জানালা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ যাবি আমার সঙ্গে যাবি দিন ফুরিয়ে রাত খনাবে রাত পেরিয়ে সকাল হবে নীল আকাশে উড়বে পাখি গেলেই দেখতে পাবি শ্রাবণ মাসের একলা দুপুর মেঘ বলল যাবি আমার সঙ্গে যাবি কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব নিয়ম বাঁধা জীবন আমার নিয়ম ঘেরা এধার ওধার কেমন করে নিয়ম ভেঙে এই জীবন হারাবো কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব মেঘ বললো দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরবো সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরবো শান্ত নদীর বুকে আনবো জলোৎশ্বাসের প্রেম ইচ্ছে মতো বৃষ্টি হয়ে ভাঙবো ভেঙে পড়বো এই মেঘ তুই যাবি আমার সঙ্গে যাবি যাব না মেঘ পারবো না রে যেতে আমার কাছে কাজের বাঁধন কাজেই থাকি মেতে কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালাই তখন আমি যাই স্বপ্নে আমার গেরুয়া নদী স্বপ্নে আমার সুনীল আকাশ স্বপ্নে আমার দূরের পাহাড় সব কিছুকে পাই জাগরণের এই যে আমি াসের মতো জাগরণের এই যে আমি এবং আমার জীবন কাজ অকাজের সুতো না মুখ শিখেরা জীবন তবু রেমেঘ যাব একদিন ঠিক তোর সঙ্গে শ্রাবণ হাওয়ায় নতুন রঙ্গে যাব রেমেঘ যাব সেদিন আমি শিমুল পলাশ ভিজবো বলে যাবো পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাব যাবো মেঘ যাব